জয় হিন্দ। আজকের ভিডিওতে আমরা দেখো আবার ডাব্লিউবিপি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন নিয়ে এসেছি, ঠিক আছে? শতকরা চ্যাপ্টারের কোশ্চেন করব আমরা। এর আগের ভিডিওতে আমরা শতকরা চ্যাপ্টারের কোশ্চেন করেছি, আজকে আমি তোমাদেরকে আবার দশটা অঙ্ক করাবো। দেখো তোমাদেরকে আমি বারবার বলেছি যে এখান থেকেই প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলো আছে না, পিওয়াই কিউজ, এই পিওয়াই কিউজগুলো থেকেই তোমরা কিন্তু কমন পাবে, ঠিক আছে? এর বাইরে প্রশ্ন আসবে না। এটা আমি যেভাবে তোমাদেরকে করাচ্ছি, তোমরা যদি প্রত্যেকটা ভিডিও দেখো, প্রত্যেকটা অঙ্ক করো, তাহলে কিন্তু তোমরা অবশ্যই কমন পাবে। দেখো শতকরা চ্যাপ্টারের আমি তোমাদেরকে যতগুলো অঙ্ক করাচ্ছি, তোমরা এই শতকরা চ্যাপ্টারের এই অঙ্কগুলো করবে, দেখবে এর মধ্যে থেকে অঙ্ক পাবে, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথম প্রশ্নটা কি আছে দেখো, দুটি সংখ্যার যোগফল এক হাজার চারশো, বড় সংখ্যাটি কুড়ি পার্সেন্ট হ্রাস করলে এবং ছোট সংখ্যাটি কুড়ি পার্সেন্ট বৃদ্ধি করলে সংখ্যা দুটি সমান হয়, ছোট সংখ্যাটি কত? ঠিক আছে, আমরা ধরে নিচ্ছি যে বড় সংখ্যা, ঠিক আছে, ধরে নিচ্ছি আমরা যে বড় সংখ্যাটা হলো এক্স আর ছোট সংখ্যাটা হলো ওয়াই, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে X plus Y is equal to চোদ্দোশো, ঠিক আছে? এবারে কি বলেছে, বড় সংখ্যাটি কুড়ি পার্সেন্ট হ্রাস করলে এবং ছোট সংখ্যাটি কুড়ি পার্সেন্ট বৃদ্ধি করলে সংখ্যা দুটি সমান হয়। বড় সংখ্যাটা কুড়ি পার্সেন্ট হ্রাস করলে কি হবে দেখো, তার মানে কি দেখো, বড় সংখ্যাটা যদি একশো ছিল সেটাকে কুড়ি পার্সেন্ট হ্রাস করলে এখন কত হবে এইটটি, তার মানে আশি পার্সেন্ট কত সেটাই আমাদেরকে বের করতে লাগবে। তার মানে এই দেখো এক্স এর আশি পার্সেন্ট, পার্সেন্ট মানে কি আশি বাই একশো সমান সমান কি হবে, ছোট সংখ্যাটার কুড়ি পার্সেন্ট বৃদ্ধি করলে, ছোট সংখ্যা মানে কি ওয়াই এর কত একশো কুড়ি বাই একশো, কুড়ি পার্সেন্ট বৃদ্ধি করা মানে কি একশোটা একশো কুড়ি হয়ে যাবে, আশি কুড়ি পার্সেন্ট হ্রাস করা মানে কি একশোটা আশি হয়ে যাবে। তো এটাই তো বলেছে প্রশ্নে আমাদেরকে, এই একশো এই একশো কাটো, এই জিরো এই জিরো কাটো, চার দিয়ে কাটো, চার দুগুণা আট, চার তিনে বারো, তার মানে এখানে হয়ে গেল আমাদের two X is equal to three Y, ঠিক আছে? এখানে কি বলেছে, ছোট সংখ্যা বের করতে বলেছে। তো দেখো এই যে প্রথম ইকুয়েশনটা আমরা বের করেছিলাম X plus Y is equal to চোদ্দোশো, এখান থেকে আমরা লিখতে পারি না যে এক্স is equal to এই চোদ্দোশো মাইনাস ওয়াই লিখতে পারি কি না? তাহলে এক্ষেত্রে আমরা এক্স এর জায়গায় যদি চোদ্দোশো মাইনাস ওয়াই বসাই তাহলে কি হবে দেখো, টু ইন্টু এক্স, তো তার মানে টু ইন্টু এই চোদ্দোশো minus Y is equal to three Y. দেখো এখান থেকে আমরা লিখছি টু ইন্টু চোদ্দোশো মানে কত, দু হাজার আটশো minus two X sorry two Y is equal to three Y. এই টু ওয়াইটা ওদিকে চলে গেলে কত হবে প্লাস থ্রি ওয়াই, দেখো এখানে লিখতেছি, তার মানে এই three Y plus two Y is equal to দু হাজার আটশো, তার মানে five Y is equal to দু হাজার আটশো, তার মানে ওয়াই is equal to এই দু হাজার আটশো নিচে পাঁচ, পাঁচ দিয়ে কাটো, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ আটে সরি পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পিছনে একটা শূন্য, মানে পাঁচশো ষাট। ওয়াই এর ভ্যালু কত হলো পাঁচশো ষাট, তার মানে ছোটো সংখ্যাটি কত, ছোটো সংখ্যাটি হয়ে গেলো পাঁচশো ষাট। অপশান ডি যেটা দেওয়া আছে অপশান ডি হয়ে গেলো আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? দেখো আমি তোমাদেরকে বারবার লিখে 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 করালাম, তাই অঙ্কটা তোমাদের বড় মনে হলো। তোমরা এটা ডাইরেক্টও করতে পারো, স্টেপ জাম্প করে করতে পারো, তাহলে অঙ্কটা অনেক ছোট হয়ে যাবে। তোমাদেরকে বোঝানোর জন্য আমি শুধু লিখলাম, তাই এতটা অঙ্কটা বড় হলো। চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি। দেখো পরবর্তী প্রশ্ন কি বলেছে, দু কেজি দুশো পঞ্চাশ গ্রাম জিরো পয়েন্ট সেভেন টু কুইন্টালের শতকরা কত? ঠিক আছে, দেখো দু কেজি দুশো পঞ্চাশ গ্রাম, এই যে দু কেজি দুশো পঞ্চাশ গ্রাম সমান সমান কি দু কেজি মানে কত দু হাজার গ্রাম, আর দুশো পঞ্চাশ গ্রাম যোগ করে দাও, তার মানে দু হাজার দুইশো পঞ্চাশ গ্রাম। এবার দেখো জিরো পয়েন্ট বাহাত্তর কুইন্টাল, এই কুইন্টাল সমান সমান কত হবে, একশো দিয়ে গুণ করলে কেজিতে চলে আসবে, তার মানে এখানে একশো বাহাত্তর জিরো পয়েন্ট সেভেন টুটাকে একশো দিয়ে গুণ করলে হবে বাহাত্তর, তার মানে বাহাত্তর কেজি। এবারে কেজিটাকে গ্রাম করলে হবে হাজার দিয়ে গুণ, তার মানে বাহাত্তর গুণ এক হাজার মানে বাহাত্তর হাজার গ্রাম। এবারে চেয়েছে যে এইটা এর শতকরা কত, যে আমি তোমাদেরকে বারবার বলেছি যার সাথে এর থাকবে সেটা লিখতে লাগবে নিচে, তার মানে বাহাত্তর হাজার লিখতে লাগবে নিচে, উপরে লিখতে লাগবে দু হাজার দুশো পঞ্চাশ, যেহেতু শতকরা তাই একশো দিয়ে গুণ, ডাবল জিরো ডাবল জিরো কাটো, জিরো জিরো কাটো। এবার কত হবে দেখো, কত দিয়ে কাটবো আমরা, আমরা কাটবো নয় দিয়ে, নয় আটে বাহাত্তর, কত হবে নয় দুগুণা আঠেরো, ন পাঁচে পঁয়তাল্লিশ, তার মানে পঁচিশ বাই আট কত হয়ে গেল আমাদের, উপরে হয়ে গেলো পঁচিশ, নিচে হয়ে গেলো আট। যদি আমরা কাটাকাটি করি দেখো কত হবে, ভাগ করি আট তিনে চব্বিশ বাজবে এক, তার মানে তিন পূর্ণ এক বাই আট, এটা হয়ে যাবে আমাদের উত্তর, যেটা আছে অপশান ডিতে। তার মানে অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? দেখো এটা কিন্তু কেপি কনস্টেবল প্রিলিমস দু হাজার তেইশে এসেছিল, তোমরা দেখবে ভালো করে প্রশ্নগুলো, এখান থেকেই তোমরা কিন্তু দু হাজার চব্বিশেও কমন পাবে। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি। দেখো কি বলেছে, একজন বিক্রেতা কুড়িটি গাড়ি জুলাই মাসে বিক্রি করে এবং চল্লিশটি গাড়ি আগস্ট মাসে বিক্রি করেন, বিক্রেতার কত শতাংশ গাড়ির বিক্রি বৃদ্ধি পায়? কুড়িটা করে জুলাই মাসে, ঠিক আছে, আর চল্লিশটা করে আগস্ট মাসে, ঠিক আছে। তার মানে বৃদ্ধি কয়টা পেলো, কত কয়টা গাড়ি ও বেশি বিক্রি করতে পারলো, কুড়িটা, ঠিক আছে, কুড়িটা গাড়ি ও জুলাই মাসের থেকে আগস্ট মাসে বেশি বিক্রি করলো। এবারে কি বলেছে, কত শতাংশ বৃদ্ধি, তার মানে বৃদ্ধিটাকে আমাদেরকে শতাংশতে কনভার্ট করতে হবে। বৃদ্ধি কত পেয়েছে? কুড়ি। কটা গাড়ির এর আগে গত মাসে বিক্রি করেছিল? কুড়িটা, তার মানে কুড়ির থেকে কুড়ি বেশি পেয়েছে, একশো দিয়ে গুণ, যেহেতু শতাংশ, জিরো জিরো কাটো, জিরো জিরো কাটার কি দরকার, কুড়ি কুড়ি কেটে দাও, তার মানে একশো, মানে একশো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, একশো পার্সেন্ট। ঠিক আছে, ঠিক আছে, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। তোমরা আবার এই যে কুড়িটা থেকে চল্লিশটা হয়েছে মানে দুশো দুশো পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, এটা আবার লিখে দিও না, হ্যাঁ, গত মাসের থেকে দুশো পার্সেন্ট তার এ মাসে বিক্রি হচ্ছে বর্তমানে, কিন্তু বৃদ্ধি কত পেয়েছে? বৃদ্ধি তো একশো পার্সেন্টই হয়েছে না, বোঝা গেল? আমাদেরকে বলেনি যে এখন কতটা গাড়ি বিক্রি হচ্ছে, আমাদেরকে বলেছে কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, তাই আমরা কি লিখলাম? একশো পার্সেন্ট, আমাদের একশো পার্সেন্ট গাড়ির বৃদ্ধি পেয়েছে। পরবর্তী প্রশ্ন কি আছে দেখো, দেখো পরবর্তী প্রশ্ন কি বলেছে, কোন সংখ্যা হতে তাহার চল্লিশ পার্সেন্ট বিয়োগ করলে বিয়োগফল তিনশো হবে। দেখো কোনো সংখ্যা মানে ধরে নিচ্ছি আমরা হান্ড্রেড পার্সেন্ট, তার থেকে যদি তার চল্লিশ পার্সেন্ট বিয়োগ করে দিই তার মানে কত পার্সেন্ট বাঁচবে? ষাট পার্সেন্ট। প্রশ্নে আমাদের বলে দিয়েছে এই ষাট পার্সেন্ট, এই ষাট পার্সেন্ট মানেই হলো কি তিনশো, ষাট পার্সেন্ট সমান সমানই হয়ে গেল তিনশো। বলেছে সংখ্যাটা কত, তার মানে ষাট পার্সেন্ট সমান সমান যদি তিনশো হয় তার মানে ওয়ান পার্সেন্ট সমান সমান তিনশো বাই ষাট, তার মানে হান্ড্রেড পার্সেন্ট সমান সমান কত হবে তিনশো বাই ষাট ইন্টু হান্ড্রেড। এই জিরো এই জিরো কাটো, ছয় দিয়ে কাটো, ছয় পাঁচে তিরিশ, পিছনে একটা শূন্য এখানে একটা জিরো, তার মানে কত হয়ে গেল পাঁচশো, তার মানে পাঁচশো হয়ে গেল আমাদের উত্তর। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। বোঝা গেল? চলো পরবর্তী প্রশ্ন কি আছে দেখি। দেখো পরবর্তী প্রশ্ন কি বলেছে, নিচের সংখ্যাগুলির মধ্যে কোনটি বৃহত্তম? জেল পুলিশ দু হাজার উনিশে এসেছিল প্রশ্নটা, কি বলেছে নিচের সংখ্যাগুলোর মধ্যে কোনটা বেশি? তিরিশের এক বাই পাঁচ, তার মানে কি তিরিশ গুণ এক বাই পাঁচ সমান সমান কত হবে পাঁচ ছয় তিরিশ, সমান সমান হয়ে গেল ছয়। তারপরে কি বলে দুইশো এর দুই বাই পাঁচ, তার মানে দুইশো গুণ দুই বাই পাঁচ, কাটো পাঁচ চারে কুড়ি, পিছনে একটা শূন্য, চল্লিশ গুণ দুই মানে আশি হলো। এবারে কি বলে যে পঞ্চাশের পঞ্চাশ পার্সেন্ট, পঞ্চাশ গুণ পঞ্চাশ পার্সেন্ট মানে কি পঞ্চাশ বাই একশো। দেখো এখান থেকে কিন্তু তোমরা ডাইরেক্টই ডাইরেক্টই তোমরা বের করতে পারতে, পঞ্চাশের পঞ্চাশ পার্সেন্ট মানে পঁচিশ, তো আমি তোমাদেরকে কাটাকাটি করে দেখিয়ে দিলাম হলো। এবারে বলি কুড়ি এর জিরো পয়েন্ট টু অংশ, দেখো কুড়ি এর জিরো পয়েন্ট টু অংশ মানে জিরো পয়েন্ট টু, পয়েন্ট উঠাও নিচে দশ, জিরো জিরো কাটো, কত হবে তাহলে দুই দুয়ে চার হলো। তাহলে দেখো কোনটি বৃহত্তম সংখ্যাগুলির মধ্যে ছয় আশি পঁচিশ আর চার, এর মধ্যে সব থেকে বৃহত্তম কত আশি, এখান থেকে বোঝাই যাচ্ছে আশি। আশি কি থেকে পেয়েছি আমরা দুইশো এর দুই বাই পাঁচ অংশ, তার মানে অপশন বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর, অপশন বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি।
দেখো পরবর্তী প্রশ্ন কি বলেছে, কুড়ি পার্সেন্ট হারে চিনির মূল্য হ্রাস করলে একজন ক্রেতা একশো ষাট টাকায় আড়াই কেজি চিনি বেশি ক্রয় করতে পারেন, প্রতি কেজি চিনির আসল ক্রয় মূল্য কত? দেখো খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক, হ্যাঁ এই অঙ্কটা ইম্পর্টেন্ট বা এই অঙ্কটা একটু বোঝার আছে, হ্যাঁ স্টার মার্ক দিয়ে তোমরা রাখতে পারো, এই অঙ্কটা ইম্পর্টেন্ট আছে। দেখো কি বলেছে, কুড়ি পার্সেন্ট হারে চিনির মূল্য হ্রাস করলে একজন ক্রেতা একশো ষাট টাকায় আড়াই কেজি চিনি বেশি ক্রয় করতে পারেন। ধরে নিলাম আমি যে একশো ষাট টাকা নিয়ে গেলাম, একশো ষাট টাকা নিয়ে গিয়ে আমি কি বললাম, যতটা চিনি আমি মানে পাই ততটা চিনি আমি ধরে নাও কিনবো। এর ফলে কি হবে, কিছু টাকা আমার কম নেবে। কত টাকা কম নেবে? দেখো যেহেতু কুড়ি পার্সেন্ট হ্রাস পেয়েছে, তার মানে একশো ষাট টাকার এখন কুড়ি পার্সেন্ট আমি কম টাকা দিব। এবার একশো ষাট টাকার কুড়ি পার্সেন্ট তার মানে কত? তার মানে একশো ষাট টাকার কুড়ি পার্সেন্ট, এই একশো ষাট টাকার কুড়ি পার্সেন্ট মানে কত? গুণ কুড়ি বাই একশো, কাটো জিরো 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 জিরো, তার মানে কত হবে বত্রিশ। তার মানে আগে যেটা আমার একশো ষাট টাকায় যেটা চিনি পাইতাম, ওই চিনিটা আমি এখন যখন নিব তখন সে আমার কাছে বত্রিশ টাকা কম নিবে। এবারে আমি কি করলাম, আমি বললাম যে না আমি ভাই টাকাটা আমি ঘুরাই নেবো না, তুমি আমাকে চিনি দিয়ে দাও। তাহলে কি হলো, সে ওই বত্রিশ টাকায় এই দুই পূর্ণ দুই এক বাই দুই মানে আড়াই কেজি চিনি মানে পাঁচ বাই দুই কেজি চিনি ও দিল, বত্রিশ টাকায় পাঁচ বাই দুই কেজি চিনি দিল। তাহলে আমরা এখান থেকে বর্তমানে এক কেজি চিনির দাম কত এটা আমরা বলতে পারবো না, যে বর্তমানে যদি পাঁচ বাই দুই কেজি চিনির দাম যদি বত্রিশ টাকা হয়, এখান থেকে আমরা বলতে পারবো না যে এক কেজি চিনির দাম কত হবে। এখান থেকে বলতে পারবো যে এক কেজি চিনির দাম কত হবে, এই বত্রিশ এটা নিচে চলে আসবে, বত্রিশ বাই পাঁচ বাই দুই হবে, বাইটা উল্টে কি হয়ে যাবে গুণ হয়ে যাবে, তার মানে দুই বাই পাঁচ হয়ে যাবে। তার মানে বর্তমানে এক কেজি চিনির দাম কত, এটা বর্তমানে এক কেজি চিনির দাম বত্রিশ গুণ দুই বাই পাঁচ, এটা হলো বর্তমানে চিনির দাম। কিন্তু এবারে দেখো কি, এবারে দেখো এবারে কি বলেছে, কুড়ি পার্সেন্ট তো হ্রাস করা, এই যে দামটা আছে এই দামটা হচ্ছে কুড়ি পার্সেন্ট হ্রাস করা দাম, মানে ধরে নাও এটা হচ্ছে আশি টাকার দাম, মানে একশো টাকার জিনিসটা আশি টাকা হয়ে গেছে, এটা হচ্ছে এই আশি টাকার সমান। আমাদেরকে তো ওটা চাইনি, আমাদেরকে চাইছে আসল ক্রয় মূল্য কত, আসল ক্রয় মূল্য কত ছিল আগে, একশো টাকাই না ছিল, মানে একশো পার্সেন্টই ছিল। তার মানে এটা সমান সমান যদি আশি পার্সেন্ট হয় তাহলে একশো পার্সেন্ট সমান সমান কত হবে? তার মানে দেখো এর আগেও আমরা বহুত অঙ্ক করেছি, thirty two into two by five মানে আশি পার্সেন্ট সমান সমান হচ্ছে এটা। এবারে একশো পার্সেন্ট সমান সমান কত হবে, একশো পার্সেন্ট সমান সমান হবে এই thirty two into two by five into একশো বাই আশি। বোঝা গেল?
এবারে কাটাকাটি করো, জিরো জিরো কাটো, পাঁচ দুয়ে দশ কাটো, দুই দিয়ে কাটো চার, আবার দুই দিয়ে কাটো দুই, দুই দিয়ে কাটো ষোলো, তার মানে একশো পার্সেন্ট সমান সমান কত? ষোলো। তার মানে আগে চিনির দাম কত ছিল? ষোলো টাকা কেজি। আগে চিনির দাম কত ছিল? ষোলো টাকা প্রতি কেজি। অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। দেখো অঙ্কটা কিন্তু বোঝার আছে এই অঙ্কটা, হ্যাঁ, তোমরা যদি কেউ বুঝতে না পারো আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো কমেন্টেই, ঠিক আছে। তাহলে চিনির দাম কত হয়ে গেল? চিনির দাম হয়ে গেল ষোলো টাকা। বোঝা গেল যে এই যে আমাদেরকে দামটা বেড়েছিল এক কেজি চিনির দাম, এটা তো আশি পার্সেন্ট হিসাবে না, মানে কুড়ি পার্সেন্ট কমানোর পর কতটা ক্রয় মূল্য হয়েছিল সেটা, কিন্তু আমাদেরকে চেয়েছে আসল ক্রয় মূল্য, মানে আগের ক্রয় মূল্য কত, মানে হান্ড্রেড পার্সেন্টটা চেয়েছে, তাই আমরা হান্ড্রেড পার্সেন্ট বের করে দিলাম ষোলো টাকা। চলো পরবর্তী প্রশ্ন কি আছে দেখি। দেখো পরবর্তী প্রশ্ন কি বলেছে, ওয়াই এর ফিফটি সিক্স পার্সেন্ট একশো বিরাশি হলে ওয়াই এর মান কত? তার মানে দেখো ওয়াই এর ফিফটি সিক্স মানে Y into fifty six by hundred is equal to one eighty two, ঠিক আছে। কাটাকাটি করো, দুই দিয়ে কাটো, দুই দুয়ে চার, দুই আটে ষোলো, দুই নং আঠেরো, দুই একে দুই, ঠিক আছে। আর কত দিয়ে কাটবে? আর কত দিয়ে কাটবে? আঠাইশ দিয়ে একানব্বই কাটবে, আঠাইশ দিয়ে একানব্বই কাটবে। দেখো তাহলে কী হবে, ওয়াই is equal to কী হয়ে যাবে? দেখো ওয়াই is equal to হবে ninety one into one hundred by twenty eight. দেখো দুই দিয়ে কাটো, দুই পঞ্চাশে একশো, দুই একে দুই, দুই চারে আট, আবার কাটো দুই দিয়ে দুই পঁচিশে পঞ্চাশ, দুই সাতে চোদ্দো, সাত দিয়ে কাটো সাত থেকে সাত, সাত তিন একুশ, মানে তেরো, পঁচিশ গুণ তেরো, তেরো পাঁচে কত? তেরো পাঁচে পঁয়ষট্টি, পঁয়ষট্টির পাঁচ হাতে পঁয়ষট্টির পাঁচ হাতে থাকলো ছয়, তেরো দুগুণে ছাব্বিশ, ছাব্বিশ একত্রিশ, মানে তিনশো পনেরো হয়ে গেল আমাদের সঠিক উত্তর। হ্যাঁ তিনশো পনেরো, তেরো দুগুণা ছাব্বিশ, ছাব্বিশ আর ছয়, সরি ছাব্বিশ আর ছয় বত্রিশ হবে, তার মানে তিনশো পঁচিশ, তিনশো পঁচিশ হয়ে গেল আমাদের সঠিক উত্তর, মানে অপশন সি হয়ে গেল আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি। দেখো পরবর্তী প্রশ্ন কি বলেছে, যদি এ এর টোয়েন্টি পার্সেন্ট বি এর ফিফটি পার্সেন্টের সমান হয় তাহলে বি এ এর শতকরা কত? দেখো এই অঙ্কটা বহুবার তোমাদেরকে অনেকবার অনেকবার করিয়েছি, তোমরা এই অঙ্কটা আমাকে কমেন্টে অ্যান্সারটা জানাও। এই অঙ্কটা তোমাদেরকে বহুবার করিয়েছি, ঠিক আছে। এই চ্যাপ্টারে মানে এই যে সিরিজটা আমরা শুরু করেছি এখানেই অনেকবার করেছি, তো তোমরা এই অঙ্কটা আমি করাচ্ছি না, তোমরা কমেন্ট করে জানাও এই অঙ্কটার অ্যান্সার কী হবে, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্নটা কী আছে দেখি।
দেখো পরবর্তী প্রশ্ন কি বলেছে, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পনেরো পার্সেন্ট বাড়লো এবং প্রস্থ পনেরো পার্সেন্ট কমলো, এক্ষেত্রে তার ক্ষেত্রফল শতকরা কি পরিবর্তন হবে? ঠিক আছে, এই অঙ্কটাও অনেকবার করিয়েছি, তবু আমি তোমাদেরকে করাচ্ছি। দেখো কি বলেছে, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পনেরো পার্সেন্ট বাড়লো, আমরা ধরে নিচ্ছি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য একশো, প্রস্থও একশো, এক্ষেত্রে ক্ষেত্রফল কত হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ মানে দশ হাজার। এবারে কি বলেছে, দৈর্ঘ্য পনেরো পার্সেন্ট বাড়লো মানে দৈর্ঘ্য কত হলো একশো পনেরো, এবারে প্রস্থ একশো পনেরো পার্সেন্ট কমলো মানে প্রস্থ কত হয়ে যাবে পঁচাশি। এবারে কি হবে, এবারে ক্ষেত্রফল কত হবে? ঠিক আছে, তা আমরা গুণ করে দেবো, পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে থাকলো দুই, পাঁচ একে পাঁচ, দুই সাত, পাঁচ একে পাঁচ, আট পাঁচ চল্লিশের শূন্য, হাতে থাকলো চার, আট একে আট, চার বারোর দুই, হাতে থাকলো এক, আট একে আট একে নয়, কত হয়ে গেল পাঁচ, এখানে হয়ে গেলো সাত, এখানে হয়ে গেলো সাত, এখানে হয়ে গেলো নয়, তার মানে নয় হাজার। এখন ক্ষেত্রফল কত হবে নয় হাজার সাতশো পঁচাত্তর, নয় হাজার সাতশো পঁচাত্তর। ঠিক আছে, তাহলে কত কম আছে, কম হচ্ছে এখন ক্ষেত্রফল কত কম হচ্ছে, এখানে হবে পাঁচ, এখানে হবে দুই, এখানে হবে দুই, এখানে হবে শূন্য, তার মানে দুইশো পঁচাত্তর, দুইশো পঁচাত্তর ক্ষেত্রফল আমাদের কম হচ্ছে। এবারে এই দুইশো পঁচাত্তর ক্ষেত্রফল, সরি দুশো পঁচিশ, দুশো পঁচিশ ক্ষেত্রফল কত থেকে কম হচ্ছে দশ হাজার থেকে, তাহলে কত পার্সেন্ট কম বা বেশি সেটা আমরা কি করে বের করব? অবশ্যই এখানে কম, কি করে বের করব? দুশো পঁচিশ বাই দশ হাজার গুণ একশো, ডাবল জিরো ডাবল জিরো কেটে দাও, এখানে দুশো পঁচিশ দেওয়া আছে তো, দুশো পঁচিশ বাই একশো মানে দুই দশমিক দুই দশমিক দুই পাঁচ, দুই দশমিক দুই পাঁচ, ঠিক আছে, দুই দশমিক দুই পাঁচ। এ দেখো এখানে কিন্তু অপশানগুলো যে দেওয়া আছে, দেখো প্রথম প্রথম কথা সি আর ডি তো হবে না, বৃদ্ধি আর পরিবর্তন, তার মানে এ আর বি এর মধ্যেই হবে। এবার এ আর বি এর মধ্যে দেখো অপশান বিটা দুই দশমিক ওয়ান ফোর যেটা দেওয়া আছে, টু দুই পূর্ণ এক বাই চার, এটা মানে হচ্ছে এক বাই চার মানেই হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ, ঠিক আছে, তার মানে অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর, অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি। পরবর্তী প্রশ্নটা কি আছে দেখো, কি বলেছে, যদি এ এর নাইনটি পার্সেন্ট বি এর থার্টি পার্সেন্টের সমান হয় এবং B is equal to A এর টু এক্স পার্সেন্ট হয়, তবে এক্স এর ভ্যালু কত? ঠিক আছে, এখান থেকে আমরা দেখো কি বলেছে, এ এর নাইনটি পার্সেন্ট, তার মানে A into ninety by hundred is equal to B এর থার্টি পার্সেন্ট, মানে B into thirty by hundred, ঠিক আছে। কি করো, হান্ড্রেড হান্ড্রেড কেটে দাও, জিরো জিরো কাটো, তিন তিনে নয়, তিন একে তিন, তার মানে এখান থেকে আমরা বলতে পারি three A is equal to one B. দেখো three A is equal to যদি ওয়ান বি হয়, তার মানে এখান থেকে আমরা বলতে পারি এ এর মান কত, এ এর মান হয়ে যাবে ওয়ান, বি এর মান হয়ে যাবে থ্রি। কারণ দেখো তবেই তো এই কোয়েশ্চেনটা এটা স্যাটিসফাই করবে। এ এর মান যদি এক হয় আর বি এর মান যদি তিন হয় তবেই তো এই কোয়েশ্চেনটা স্যাটিসফাই হবে, ঠিক আছে। এবারে প্রশ্নে আমাদেরকে কি বলেছে, B is equal to A এর টু এক্স পার্সেন্ট, তার মানে বি is equal to কি এ এর টু এক্স পার্সেন্ট মানে A into two X by hundred. এবার বি এর ভ্যালু কত তিন, is equal to এ এর ভ্যালু কত one into two X by hundred, two দিয়ে হান্ড্রেডকে কাটো পঞ্চাশ, তার মানে এক্স is equal to পঞ্চাশ তিনে কত একশো পঞ্চাশ, তার মানে এক্স এর ভ্যালু কত একশো পঞ্চাশ, তার মানে অপশন বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর, অপশন বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? তো দেখো এটাই ছিল আজকের ভিডিওর শেষ প্রশ্ন। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।